জিলহজ মাসের প্রথম দশটি দিন এই দিনগুলো হল ইবাদতের আমলের সবচেয়ে বড় যে মৌসুম রমাদান তারপরে সবচেয়ে বড় মৌসুম হল জিলহজের প্রথম দশক ইবাদত এবং নেকামলের জন্য আল্লাহ সুত আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন কিছু সিজন দিয়েছেন এই সিজনগুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় ইবাদতের মৌসুম বা সিজন কোনটা রমজান মাস মাস ব্যাপী পুরো ত্রিশ দিনের মৌসুম রমজানের পরে সবচেয়ে বড় বৃহত্তম মৌসুম হলো কোনটা জিলহজের প্রথম দশটা দিন এই দশটা দিনের মর্যাদা এই দশটা দিনের ফজিল এই দশটা দিনের মাহত্ব আমাদের দেশের বেশিরভাগ মানুষ জানেন না অথচ রমজানের মর্যাদা মাসাল্লাহ আমরা কম বেশি সবাই জানি রমজান মাসে আমাদের দেশে আলহামদুলিল্লাহ সাধারণ মানুষ যারা একেবারে দিন থেকে খুব বেশি যে দিনের খুব কাছে থাকেন তা না দিন থেকে দূরে অনেক তারাও রমজান মাস আসলে আলহামদুলিল্লাহ কিছু না কিছু ইবাদতের চেষ্টা করেন তার মানে আলহামদুলিল্লাহ রমজান মাস ইবাদতের মৌসুম হওয়ার বিষয়টা স্টাবলিশ কিন্তু রমজান মাসের পরে ইবাদতের যে দ্বিতীয় বৃহত্তম মৌসুম আছে জিলহজের প্রথম দর দিন এই দিনগুলো এই দশটা দিনও যে ইবাদতের বিরাট বড় মৌসুম অনেক ফজিলতপূর্ণ সময় এই সম্পর্কে আমাদের সমাজে খুব বেশি আলোচনা বা জানা শোনা নাই বললেই চলে জিলহজের প্রথম দশ দিন আসলে আমাদের সমাজে একটা চিত্র আমাদের চোখের সামনে ভেসে রমজানের কথা চিন্তা করলে আমরা তারাবির কথা মনে করি কোরআন তালাউদ্ কথা মনে করি রোজা রাখার কথা মনে করি হ্যাঁ ইফতার করার কথা মনে করি সাহারি করার কথা মনে করি আলহামদুলিল্লাহ অনেক ইবাদতের চিত্র আমাদের সামনে রমজানের কথা চিন্তা করলে ভেসে উঠে কিন্তু জিলহজের কথা চিন্তা করলে আমাদের স্মৃতিতে ভেসে উঠে শুধু একটা চিত্র জিলহজের প্রথম দশকের একটা চিত্রই আমাদের স্মৃতিতে ভেসে সেটা কোনটা জিলহজের প্রথম দশকের একটা স্মৃতি আমরা জানি সেটা কি গরুয়ার ছাগল রাস্তাঘাটে বাজারে গ্যারেজে ঘরবাড়িতে সব জায়গায় শুধু গরুয়ার ছাগল জিলহজের প্রথম দশক মানে কি শুধু গরু আর ছাগল ভাইরা আমার এই হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রায় ইবাদতের এই মৌসুমের ধারণাকে পুনর্জীবন দান করা সময়ের অপরিহার্য একটা দাবি মুসলিম মিল্লাত আমরা ভুলে গেছি এজন্য আজকে আমরা যে কথাগুলো বলবো আল্লাহর আস্তে সবাই পাক্কা নিয়ত করে নেই এই কথাগুলো অনুযায়ী আমি নিজে তো আমল করবো ইনশাআল্লাহ আমি বাইরে গিয়ে আমার পরিবারে আমার পরিচিত লোকদের মধ্যে আরো কয়েকজন মানুষকে আমি সচেতন করবো ইনশাআল্লাহ তাহলে একটি আমল হারিয়ে যাচ্ছে হারিয়ে গেছে প্রায় এরকম একটা আমলকে পুনর্জীবন দান করা এটা অনেক বড় ফজিলতপূর্ণ আমল আপনারা জানেন নবী করিম সাল্লাম একটা হাদিস রয়েছে মান আহিয়া সুন সুন্নতি যে ব্যক্তি আমার সুন্নতের কোন একটা সুন্নত কে করবে কোন একটা ভালো কাজ যে ব্যক্তি শুরু করবে মানসান্না সুন্নতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা তাহলে এই ব্যক্তি সেই প্রচলন দিয়ে যত মানুষ তার এই প্রচলন থেকে আমল করবে আল্লাহ তালা তাদের সবার সমগ্র ইমান সব তাকে দান করবেন এই আমরা এই মুর্দা সুন্ন হারিয়ে যাওয়া আমলকে পুনরায় জিন্দা করতে প্রস্তুত আছে তো ইনশাল্লাহ তাহলে আজকে আমরা যারা এই কথাগুলো শুনবো তারা শুধুমাত্র আমলের নিয়ত না আমল তো বটেই আমরা দাওয়াতের নিয়ত শুনবো ঠিক আছে তো ইনশাল্লাহ এবং জিলহজের এই প্রথম দশক পর্যন্ত আরও যে দিনগুলো আছে এই দিনগুলোতে প্রায় বিশ দিন সময় আছে এই বিশ দিন সময় পুরো সময় জুড়ে আমরা অন্যদেরকে সচেতন করবো সতর্ক লিফলেট তৈরি করেছি ছোট্ট এই একটা লিফলেট ছাপাই চলে আসবে ইমাম সাহেবরা যে যত কপি ইচ্ছা সংগ্রহ করতে পারবেন এখানে জিলহজের প্রথম দশকের কিছু তাৎপর্য আর এগারোটি করণীয় সুন্দর আলোকে এগুলো দেওয়া আছে এগুলো ঘরে ঘরে পৌঁছায় দেন মানুষকে পৌঁছায় দেন এবং আমলের জন্য উৎসাহিত করেন উদ্বুদ্ধ করেন ইশা আমরা রমদানের মতো জিলহজের প্রথম দশকেও ইবাদতের যে একটা মৌসুম আছে সেই ধারণাটা সমাজে প্রতিষ্ঠিত করতে পারবো ইশা আরবে যারা ছিলেন বা আরবের পরিবেশ সম্পর্কে যারা জানেন তারা বলতে পারবেন বিশেষ করে সৌদি আরবের যে এনভারনমেন্ট এবং পরিবেশ মহল্লা বাসা বাড়ি সেখানে অলিতে গলিতে গেলে বোঝা যায় জিলহজের প্রথম দশক চলছে। মার্কেটে গেলে বোঝা যায় জিলহজের প্রথম দশক চলছে সব জায়গার তাকবীরের ধ্বনি শোনা যায় লহ আকবর আর ল আকবর লা ই লা বিভিন্ন বাসাবাড়ির গেইটে ছোট্ট ডিভাইস রেখে দেয় এই ডিভাইসে আপনার ছোট সাউন্ড বক্সে মৃদু ভলিউমে এই তাকবিরগুলো সুরহৃত কণ্ঠে বাঁচতে থাকে পথচারে যারা যায় তারা শুনে তাদের মনে হয় তারা পড়া শুরু করে দেয় দোকানে যাবেন আপনি মার্কেটে শপিং মলে যাবেন ছোট্ট করে আপনার হালকা ভলিউম দিয়ে এই তাকবীর বাজাইতে থাকে সেগুলো দেখে সবাই স্মরণ হয় সবাই পড়তে থাকে এভাবে গোটা সমাজে বোঝা যায় যে একটা ইবাদতের মৌসুম চলছে কিন্তু আমাদের সমাজে যে গরু আর ছাগল ছাড়া কিছু দেখা যায় না তো এই সুন্নাতটাকে আমরা জিন্দা করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইসলামের এই ইবাদত এগুলো যখন আমরা সমাজে জিন্দা করব এগুলো যখন প্রচলিত হবে ইনশাআল্লাহ দিন বিমুখ মানুষগুলো দিনদার হওয়ার জন্য এটা একটা বড় সহায়ক ভূমিকা পালন করবে রমজানে আমরা ইবাদতের যে চার্জ করেছি ইবাদতের মাধ্যমে এটা দীর্ঘ দুই মাস পর কিছুটা হলেও দুর্বল হয়ে গেছে চার্জটা কমে গেছে আবার জিলহজের প্রথম দশ দিন যখন ভালো করে রিচার্জ করব আবার কিছুদিন ইনশাআল্লাহ চলতে পারবো আল্লাহ চাহেন আল্লাহ আমাদেরকে সবাইকে আমার তফিক দান ভাইরা আমার কোরআনে করিমে আল্লাহ রব আলামিন সুরায় ফাজার কোরআনে করিমে ত্রিশ নম্বর ফুরা একটা সুরা হলো সুরাগুলো একটা সুরা হলো সুরাতুল ফজর এ সূরাতুল ফজরতে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন ফজরের শপথ ফজর মানে কি ফজরের নামাজ সকাল ফজরের শপথ ওয়া লায়ালিন এবং 10টি রাতের শপথ এই 10টি রাতের শপথ যে আল্লাহ তাআলা করলেন আল্লাহ সুবহানাহু কোন বস্তুর নামে শপথ করার মানে হল ওই বস্তুটা আল্লাহ তাআলার কাছে বিরাট বড় মর্যাদাবান আল্লাহর সৃষ্টির মধ্যে যে সমস্ত সৃষ্টির নাম আল্লাহ শপথ করেছেন এই সৃষ্টিগুলোর মাহত্ব এবং শ্রেষ্ঠত্ব মর্যাদা বুঝানোর জন্য আল্লাহ তালা ওই বস্তুগুলোর নামে কি করেন শপথ করে যদিও আল্লাহ ছাড়া কোনো মানুষের জন্য বান্দার জন্য জায়েজ নাই আল্লাহ ছাড়ার কারণ নামে কি করা শপথ করা নবী করিম সাল্লাম বলেছেন মান আরাদ আইয়া হালিফা বিল্লাহ ইয়াহলিফ বিল্লাহি কেউ যদি শপথ করতে চায় সে আল্লাহর নামে করবে আল্লাহ চুপ থাকবে মায়ের কিরা বাপের কিরা অমুকের কিরা তমুকের কিরা মাথা সুয়া পাও সুইয়া হ্যাঁ স্টিয়ারিং হুইল সুইয়া ক্যাশ বাক্স সুইয়া এ সমস্ত কোন ছুয়া ছুই করে এবং আল্লাহ আর কারণ নামে শপথ করা জায়েজ নাই এটা নো হমিনের শিরকের একটা প্রকার আল্লাহ ছাড়া কারুল্লাহ নামে কি করা শপথ করা তো আল্লাহ সুমাত শপথ করেন সৃষ্টির নামে কেন শুধুমাত্র ওই সৃষ্টির মাহত্ব মর্যাদা বোঝাবার জন্য অথবা শপথ করে যে কথাটা আল্লাহ তালা বোঝাতে চান বলতে চান সেই কথাটার আজমত তার বড়ত্ব বোঝাবার জন্য যে এই কথাটা এত গুরুত্বপূর্ণ কথা তোমরা বললে সেটাকে শপথ করে বলা লাগতো এটা বোঝাবার জন্য আল্লাহ শপথ করে তো এই যে অলফাজরি ওয়ালায়ালিন আস এই দুই আয়াতে আল্লাহ তারা শপথ করলেন এরপরে তিন নম্বর আয়তে বলছেন এবং জোড় এবং বেজোড় এই দশটি রাতের মধ্যে আবার জোড় এবং বেজোড় অর্থাৎ সবগুলো রাতের শপথ বিশ্ববিখ্যাত তফসিরিন কিতাব তরসির ইম নিকাসির মধ্যে লাতা লান মহর বরাতে আর অন্যান্য ফাসিরিদদের বরাতে উল্লেখ করা হয়েছে এখানে দশটি রাত বলতে বোঝানো হয়েছে জিলহজের প্রথম দশটা রাব জিলহজ মাসের প্রথম দশটা রাত এবং এই দশটা রাতের যে জোর বেজোড় সবগুলোই যে ফজিলত পূর্ণ এটা বোঝাবার জন্য লাতালা আরেকটা এক ব্যবহার করেছেন ওয়াশ অ্যাফ রাইওয়াল ওয়াত্র জোড় এবং

অন্য কোন সময়ের আমল এবাদত অন্য কোন দিনের আমল এবাদত আল্লাহর কাছে এত প্রিয় না বান্দা এই দশ দিনে নেকামত করলে আল্লাহ তালা যত খুশি হন অন্য কোনো সময়ের নেকামলে আল্লাহ তাল্লাহ এত সন্তুষ্ট হন জিজ্ঞাসা করা হলো তিন জেহাদ ইয়া রসুল আল্লাহ সাবিরা প্রশ্ন কন্দন হেয়াদা রসুল অন্য সময় আল্লাহল্লাহে যদি কেউ জেহাদে যায় অন্য সময় যদি জেহাদে রত হয় তাহলে সেই আমলটার মর্যাদাও কি এই দশকের সাধারণ নেক চাইতে উত্তম না ওটা তো জেহাদ জীবন বাজি রাখা এই সময়ের সাধারণ নেক চাইতে অন্য সময়ের জেহাদটাও কি উত্তম না নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ অন্য সময়ের জিহাদ এই সময়ের সাধারণ নেক চাইতে উত্তম না ইল্লা তবে অন্য সময়ের জিহাদ যদি কেউ এই পর্যায়ে করে যে তিনি তার জান মাল সবকিছু নিয়ে জিহাদে গেছেন কিন্তু কিছু নিয়েই ফিরে আসতে পারেন না সব আল্লাহর রাহে কোরবানি করে দিছেন এই লোকের কথা ভিন্ন তার মর্যাদা সবকিছুর উপরে তাহলে এই দর্শকের নেকামল এই দর্শকের ইবাদত বন্দীগীর মর্যাদা এত বেশি ভাইয়ের আমার যা ধরবুল আলমিনের কাছে বছরের অন্য কোন সময়ের কোন আমল এমনকি যেহাদ সাধারণ জেহাদ এই দর্শকের নেকামলের চাইতে বেশি প্রিয় না এ হাদিস থেকে বোখারের এ হাদিস থেকে আমরা কি বুঝলাম যে এই দশক আল্লাহ সুমাতালের কাছে ইবাদতের দশক নেকামলের দশক মর্যাদার দশক ফজিলতের দশক আল্লাহ রবুল আলমিন এই দশকের কদর করার তফিক আমাদের সবাইকে দান করুন ভাই রামান বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফেজ ইবন হাজার আসকার রহমতুল্লাহ আলাই জিলহজের প্রথম দশক সম্পর্কে বলেছেন জিলহজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেইন সব ইবাদত সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশকে সবগুলোর সমাহার পাবেন কিভাবে এই দশকে আমরা দেখি যে প্রথমত ইমান ঈমান তো বারো মাসে নামল অন্য সময় আছে এই সময়ও আছে পাঁচাত্তর নামাজ বারো মাসে নামল অন্য সময়ও পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা আছে আবার বিশেষভাবে রোজার কথা আছে তাহলে ইসলামের তৃতীয় রকম রোজা রোজা বর্ষ হজ হলো তৃতীয় সরি জাকাত হলো তৃতীয় রকম জাকাত অন্য সময় দেওয়া যায় এ সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায় যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয়ই এই দশক হজের মূল কাজই হলো এই দশকে ফরজ কাজগুলো সব এই দশকেই হয়ে যায় তাহলে এই দশকে ইমান আছে নামাজ আছে আছে রোজা আছে হজ আছে আবার আছে আবার জিকিরের জন্য আলাদা নির্দেশ আছে এই দিনগুলোতে আল্লাহর জিকির কর আছে না নাই ভাই তাহলে আমরা কি বুঝলাম এই দশকে সমস্ত ইবাদতের কি আছে সমাহার আচ্ছা সমস্ত ইবাদতের নজির আছে এই জন্য এই দশকের মর্যাদা অনেক বেশি আল্লাহ আল্লাহবুল আলমিন এই দশকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার তফিক নসিব করুন ভাই আমার এই দশকের মর্যাদা নিয়ে আমরা কথা বাড়াতে চাই না এবার আমরা করণীয়তে চলে যাই কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহ জিকির করা কারণ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল আলামিন এই দশক কে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করো মাহুদার নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবার তাসরিবনে কাসিরে এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ আর অন্যান্য থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তাআলা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তাআলা জিকির কর তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ শরণ অন্তরে হবে মুখে আল্লাহ তাআলার জিকির চলবে কাজের মাধ্যমে আ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন এর তেলাওয়াত একটা জিকির তাসবীহ গুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এই দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেক আমল যে কোনো নেক আমল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা মিন আইয়ামিন আল আমাল সালেহ ফিহিন্না আহাব্বু ইল্লাল্লাহ মিনহা হাযিহিল আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমাদান সবচেয়ে সেরা আর দিন হিসেবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহাজের প্রথম দশক রমজানের পরে মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় না এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেক আমল করা বেশি বেশি কি করা নেক আমল করা রুটিন যে নামাজগুলো আস নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এহতেমামের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার মোটেই করবেন না আগে থেকে থাকবে যে এই দশক কোনো ভাবে যেন দূরে না থাকি আল্লাহাম দশকে রুটিন নেকামল গুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এতেমামের সাথে করা আরো নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআনতাল খুব বেশি করতে পারেন এই দশকে কোনো অবস্থাতে ছাড়বেন অন্য সময় তাজবি তেলাওয়াত খুব বেশি হয় না এই দেশে কোন অবস্থায় ছাড়বেন অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুশু ধরে রাখতে পারেন না এই দর্শকে চ্যালেঞ্জ থাকবে যে ধীর সাথে মনোযোগের সাথে নামাজ পড়বো এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো বারো মাসই আমরা করব না কিন্তু এই দসক গুনা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা সূরাত অবর একটা আয়াত শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন জালিকা দিনুল কাইয়্য ফালা তাজম্মু এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজে অবিচার করিও না ভাইরামান তার মানে যেই সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারে লিপ্ত হয় এর চেয়ে আর কে আছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা খল খেয়াল করেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম তোমরা নিজের পায়ে যে কুঠারাঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকদ, জিলহজ মুহররম আর একটা হলো রজব মাস রমজানের আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদা পান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহ না ফরমানি করব না আল্লাহ আমাদের সবাইকে যে টাকার তফিক দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা তারা কি করবেন হজ করবেন এটা দশকে আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কুরবানি করবেন কারণ কুরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি বছর তিনি কি করেছেন কুরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়াহর তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কুরবানি করো তেজন্য ঈদুল ফিদ ঈদুল আজহা অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানের আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকদ মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল

এবং কোরবানির পরে যায় কাটবে এই দশ দিন বিরত থাকে তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়ত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোন কোন সালাফ কোন কোনো সাহাবি থেকে আমলও বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এই ব্যাপারে একমত হয়েছে মনসুয়া কুয়েতিয়া মনসুয়া ফেকিয়া কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তা ফাতাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চোল নখ এগুলা কাটা থেকে বিরত থাকা তাহলে ছয় নম্বর আমল গেল চুল ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা ত্যাকবীর মুতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহ আকবর আল্লাহর আল্লাহ আকবর আল্লাহ আকবর এই তাকবিরটা হলো মিন ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মত করে এই আমরা পাঠ করব এমন ভাবে পাঠ করব যে অলিতে গলিতে রাস্তা ঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারণ ডিসটারব করে না মৃদু কণ্ঠে সব জায়গায় গুনগুনি আমাদের মুখ থেকে তাকবীর চলবে আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম মধ্যে থেকে কেউ কেউ আবু হরে রাহন আর কোন কোন সাহাবির আমল বর্ণিত আছে যে জিলহজের প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতেন বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চস্বরে স্বরে তাকবির পাঠ করব আমার তাকবির শুনে পুরো বাজারে সবাই গুনগুনিয়ে তাকবির বলে উঠবে এই এই উদ্দেশ্যে শুধুমাত্র কোন কোন সাহাবি বাজারে যেতেন এবং যে বলতেন আল্লাহ আকবর আল্লাহ আকবর

তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে সে আমাদের আদু মমিন স্পষ্ট শয়তান আমরা স্পষ্ট হলো আমরা দেখি না সে থাকে গোপনে আল্লাহ বলছেন স্পষ্ট ভাই রামা এই জন্য আল্লাহ স্পষ্ট বলেছেন যে শয়তান নিজে দেখা না দিলে কি হবে শয়তানের শয়তানি সারাক্ষণ আমাদের চোখের সামনে বাসে চতুর্দিক থেকে শয়তানের শয়তান আমরা দেখি না তো এই শয়তান তার শয়তানি করে করে পরিবেশটাকে আমাদের নষ্ট করে ফেলছে আমাদের দেশ তরুণ প্রজন্মকে ধ্বংসের দ্বার নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক এক সময় এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আনাচ করতে পারছি না ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানের প্রভাব দূর করবার জন্য জিলহাজের প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় তাকবির ধ্বনি উচ্চারিত করতে থাকেন এই তাকবির ধ্বনি নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে ডিস্টার্ব করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবির গুনগুনিয়ে আমরা গাইতে থাকব আওয়াজ করে করে বলতে থাকব সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেকটি একটু করতে হবে রাজি আছি তো ইনশাআল্লাহ আমার বাজারে গিয়ে চায়ের দোকানে

আল্লাহ বড় আল্লাহ বড় এবং তার জন্য সমস্ত প্রশংসা